একটু হ্যাঁ, ফাঁক ফাঁক করে, ফাঁক ফাঁক করে, গ্যাঞ্জাম করবে না।
দাদা, আজ কলেজের বাৎসরিক অনুষ্ঠান এবং সেখান থেকে দেখা গেল আপনাকে সিংহ উপহার দেওয়া, কি বলবেন বিষয়ে?
দেখো, এই কলেজে যারা ছাত্রছাত্রী আছে তারা সকলে আমার ছোট ভাই বোনের মতো, এরাই আমার প্রেরণা, এদেরকে নিয়ে আমার সংসার, আমার সুখ দুঃখ আপদ বিপদে এই কলেজে যারা ছাত্রছাত্রী আছে তারা সব সময়ের জন্য আমার পাশে ছিল। বিগত দিনে অনেক সময় দেখেছি বিভিন্ন সময় আমাকে বলা হতো মুকুটহীন সম্রাট, বিভিন্ন ধরনের আখ্যা উপাধি আমাকে দেওয়া হয়েছে। তাই হয়তো এই কলেজের ছাত্রছাত্রী আমার ছোট ছোট ভাইয়েরা সেই চিন্তা ভাবনা মাথায় রেখে এই উপহার আমাকে তুলে দিল। এটা ব্রোঞ্জের সিংহের মূর্তি এবং তার মাথায় একটা মুকুট। তো এই উপহারের সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রী আমার ভাই বোনদের একটাই কথা দেবো আমি, যে বীরভূম জেলার যে আসনে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বসিয়েছেন, সততা এবং নিষ্ঠার সঙ্গে সে দায়িত্ব পালন করব। বীরভূম জেলার বুকে কোথাও কোনো অন্যায় অত্যাচার অবিচার দেখলে সিংহের মতোই ঝাঁপিয়ে পড়ব।
আর বেশ কিছুদিন আগে দেখা গিয়েছিল বাসাপাড়া মেলাতে আপনাকে মুকুট পরিয়ে দেওয়া হয়েছিল, ফের আবার সিংহ, কি বলবেন?
আমি আগেই সে কথা বললাম যে বিগত দিনে অনেক সময় অনেক ধরনের তকমা আমাকে দেওয়া হতো, মুকুটহীন সম্রাট থেকে শুরু করে অনেক তকমা, সেগুলো মোচন করার উদ্দেশ্যে হয়তো হয়তো আমার যারা সহযোদ্ধা সহকর্মী তাদের এই চিন্তাভাবনা।
তাহলে।